যে সুদ খায় আল্লাহ তাকে বলছে সুদ খোর হারাম কর তুই আমার সাথে যুদ্ধের জন্য রেডি হ তাদানু বিহারব মিনাল্লাহি ওয়া তারা যেন প্রস্তুতি নেয় তারা যেন আমি আল্লাহ গো আমার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে নেয় আমি তোর সাথে যুদ্ধ করব সুদ কর তোর আমি দেখাব সুদ খাচ্ছিস তো অভাব দূর করার জন্য তোর কোন বাফে তোর অবাধ দূর করে দেয় আমি দেব হারাম কর আমি দেব তোর কোন আব্বায় তোর কিস্তির টাকা উঠাইছ হারাম কর অভাব দূর করার জন্য তোর কোন বাফে অভাব দূর করে দেয় আল্লাহ বলছে আমি দেব আমি দেব একজন কিস্তিওয়ালা একটা সুদ কর এই পৃথিবীতে শেষ পর্যন্ত তার অভাব প্রয়োজন পূরন্ত তো করতে পারে নাই বরং শেষ পর্যন্ত সুদের জাতা কলে পড়ে আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে শেষ পর্যন্ত জীবনটা আপনি বলবেন যে কোটি কোটি টাকা হাজার হাজার মেইন ফ্যাক্টরি গার্মেন্টস আপনি গিয়ে দেখেন আপনি খবর নেন ওনারে ওই কুটিপতি বড় লোকের যে আমনের আয় কত কিস্তি কত ব্যাংক ফায় কত ব্যাংক ফায় হাসে কিস্তিতে হারাম করে কিস্তিতে হাসে যে যে হাসি দিছে যে কিস্তি এটা হের নিজের তার যে বাদ বন সাবিস্কুট খায় সব কিস্তিটা সবকিছুর পিছন তার মানে আল্লাহ বলছে পাপিকে আমার সাথে যুদ্ধ শুরু করলাম আমার সাথে যুদ্ধের মানে কিসের যুদ্ধ আল্লাহর সাথে যুদ্ধ মানে এটাই আল্লাহ বলছে তুমি চাচ্ছ অভাব দূর করতে আমি দেখব কেমনে অভাব আমি দেখব বান্দা কেমনে এই জন্য এখানে দেখেন আল্লাহ তালা বলেন ইন্নাল মুজরিমিনাফি আদাবি জাহান্নামা খালিদুন নিশ্চয়ই সমস্ত পাপীরা নাফরমানরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী বসবাস করবে ইন্নাল মুজরিমিনাফি আদাবি জাহান্নামা খালিদুন 25 নম্বর পারা 43 নম্বর সূরা সূরা যুখরুফ এই সুরাট আয়া চুয়াত্তর নম্বর আয়া আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুজিবিনী না ফিয়া জাহাঙ্গ প্রত্যেকটা বাপি নাফরমান আল্লাহর অবাদ্য তো সে জাহান্নামের আজাবে চিরস্থায়ী থাকে চিরস্থায়ী থান আমার বাহ একটু ভেবে দেখেন দুনিয়ার এই আজকে কয়দিনের প্রচন্ড গরম আমাদের প্রত্যেকের জন্য কি পরিমাণ অস্থিরতা আমার ছোট বাচ্চা আছে আপনাদের ছোট বাচ্চা আছে কি পরিমাণ হালতাস করে বাচ্চাগুলো ঘুমাইতে পারে না এই গরম তাহলে দুনিয়ার এই গ্রীষ্মকালের এই তীব্র গরম এটা যদি এমন গরম তো দুনিয়ার আগুন যেটা দুনিয়ার আগুন আমাদের বাড়িঘরের চুলার যে আগুন সেই আগুন সেটা কেমন বড় at সেই আগুনের চাইতে 70 গুণ বেশি গরম জাহান্নামের আগুন তো জাহান্নামের আগুন কোরআন কারিমে সূরা তাওবার মধ্যে আছে মদিনার মুনাফিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাহাবিরা ওয়াসাল্লামের সাহাবীরা তাবুকের যুদ্ধে একটা যুদ্ধ নবীজির সাথে রওনা দিছিল মুনাফিকরা হাইটা হাইটা বলতেছিল হে মুসলমানদা লা তানফিরু ফিল হার এতটা প্রচন্ড গরমের মধ্যে বের হইও না মরেই যাই যুদ্ধের ময়দান পর্যন্ত পৌঁছতে পারবা না আল্লাহ তালা তখন জিব্রাহীম পাঠিয়ে আল্লাহ কোরআনে বন্ধুকে জানিয়ে দিলেন কুল হে নবী আমার বলে দেন না রু জাহান্নামা আসাধ্য হার এ ফরমান শোনো জাহান্নামের আগুনের গরম এর চাইতে অনেক বেশি তীব্র কুরআনুল কারীমের মধ্যে সূরা ইয়াসিনের মধ্যে আছে পূর্ববর্তী এক জাতি একজন লোক ওই জাতির ईमानदार ঈমানী বাকিরা সব কাফের ছিল এই সমস্ত কাফের একদিন তাদের নবীকে হত্যা করার জন্য ঘিরেเอา দিয়েছিল তখন ওই একজন ईमानदार মাত্র তিন নবীর অনুসারী

দেখো তোমরা এদেরকে কেন মানবা এরা তো তোমাদেরকে দিবা নিশি যা বলে তার থেকে তোমাদের কাছে পারিশ্রমিক চায় এবং তারা নিজে যা বলতেছে সেই সেই আমলের উপরে উপরে তারা তো নিজেরাও চালু আছে তোমরা কেন তাদেরকে অনুসরণ করবে এইভাবে উনি একজন কিন্তু বলতে থাকছে বুঝাইতেছিলেন হঠাৎ করে কৌমের লোকেরা এবার এই নবীদের এই অনুসারী একজন মোমেন তাকেই সবাই ঘেরাও দিয়ে ধরে এবার মারতে শুরু করছে এই যখন একদম মেরেই ফেলে যখন ওনার যান অবজ হবে তার মুহূর্ত আল্লাহর কুদরতে আল্লাহর ফেরেস্তারা ওনার জান্নাতটা ওনার সামনে এসে তুলে ধরছে এবং ফেরেস্তারা বলছে হে আল্লাহ বান্দা আপনি এক্ষুনি জানাতে তখন না আমার বলার উদ্দেশ্য ছিল এই কথা যে একজন ইমানদার তার জাতি তাকে মারতে মারতে মেরে ফেলছে শহীদ হয়ে যাচ্ছে কিন্তু তখনও তিনি বললেন এরাই মারতেছে কিন্তু এই মানুষগুলোর ব্যাপারে উনি বললেন জাতি তারা যদি বুঝত আমার আল্লাহ আমাকে তাইলে নিজ জাতির প্রতি মৃত্যুর পূর্ব মুহূর্ত শাহাদাতের পূর্ব মুহূর্তে অফিকৃত যে মানুষগুলো যদি বুঝতো মানুষগুলো যদি বুঝতো জাতি তারা যদি বুঝে তাহলে পরিবর্তনের চেষ্টা এটা যার দিলের মধ্যে থাকে তার কাছে কোনো মাইক সুইজ, জনসংখ্যা উপস্থিতি আয়োজন প্যান্ডেল এটা কোনো বড় কথা না বরং বড় মাকসাদ হলো কম হোক বেশি হোক একজন হোক দশজন হোক পরিচিত হোক অপরিচিত হোক প্রতিটা বান্দা আল্লাহকে চিনুক আল্লাহকে ভালোবাসুক আল্লাহ তালার হলো প্রকৃত আল্লাহর পথে যিনি ডাকে তার মানুষ মানুষ এই জন্য দয়া করে আমরা প্রত্যেকেই এটা ভাবতে হবে প্রত্যেকেই এটা ফিকির করতে হবে যে আমাদের সংশোধন দরকার আর সংশোধনের জন্য অবশ্যই নিজস্ব বুদ্ধিতে নিজের বুদ্ধি মোবাইলের বুদ্ধি ফেসবুক থেকে নেওয়া অথবা সমবয়সী বন্ধুদের পরামর্শে নিজেকে গঠন করা এটা দিয়ে হবে এটা দিয়ে হবে না সমবয়সী বন্ধুর সাথে চলে সভ্য রুচি রুচিসম্পন্ন মানুষ উন্নত আখলাপওয়ালা মানুষ হবে না মনের ইচ্ছা মতো চললে হবে না সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকলে হবে সারাক্ষণ দুনিয়ার উপার্জন চাল ডাল ভাত মাছ তেল সাবান এগুলো নিয়ে ব্যস্ত হয়ে গেলে হবে হবে আপনাকে বরং আখেরাতের পথ পাওয়ার জন্য কোন হকালি রপ্তানি মোত্তাকি আল্লাহ নেককার কোন বুজুর্গের সান্নিধ্যে আসা যাওয়া করতে ওনার দিক নির্দেশনা নিতে হবে ওনার কাছ থেকে প্রেসক্রিপশন নিতে হবে তারপরে জীবনের পরিবর্তন জীবনের সৌন্দর্য আসে আর নাইতে এমনি যখন ওয়াজ শুনি হুজুররা হুজুরদের পথে আমরা অঙ্গ পথে হুজুররা হুজুর মানুষ আমরা সাধারণ মানুষ ওনারা আলেম মানুষ আমরা জেনারেল মানুষ এই এইসব বলে নিজেদেরকে আলাদা করে করে বিচ্ছিন্ন করে করে দুনিয়াতে না আপনি চললেন বুদ্ধিমান কবরে কেমনে চলবে বলেন না চালাক মিয়া এখন না খুব চালাক মনে করতেছেন নিজেকে যে দুনিয়া খুব চালাক আপনার নেতা আছে আপনার কর্মী আছে আপনার দল আছে আপনার পার্টি আছে শক্তি আছে সম্পদ আছে মাল আছে ব্যাংক ব্যালেন্স আছে এগুলো এরপরে খবরে কি বলবেন ঈশ্বরের ময়দানে কি বলবেন ফাইদা নফিকা ফিস

আল্লাহ তালা বলে কেয়ামতের দিন ইমান আমলের বন্ধুত্ব ছাড়া ন্যাক কাজের সম্পর্ক ছাড়া বাকি যত বন্ধুত্ব সমস্ত বন্ধুরা একে অপরের দুঃখন হয়ে দুসন হয়ে যাবে সরাসরি কথা আল্লাহ তালা বলছি তাইলে বোঝা গেল আল্লাহ তালার এই কথার দ্বারা যে আজকে আমরা যেই সম্পর্ক ভাবি এগুলো থাকবে না এক কাজের সম্পর্ক না হল আপনাদের কাছে এই জন্য অনুরোধ করলাম এক নম্বর কথা হলো হল সংশোধন আমাদের দরকার দুই নাম্বার হলো সেই সংশোধন একাকি হবেন নিজের বুদ্ধিতে হবেন হবেন্লাহ হকা নীরত্তাকি ওলাের কাছে নিয়মিত নিজেকে আসা যাওয়া করতে হবে পছন্দ করতে হবে সম্পর্ক রাখতে নিজের প্রয়োজন পূরণের জন্য নিজের যে কোনো ব্যক্তিগত প্রয়োজন পূরণের জন্যই শুধু কোনো আলেম কোন দিনদার কোনো আল্লাহওয়ালা কোনো মোত্তাকির কাছে যাওয়া এটাও ঠিক এটাও ঠিক উনি একটা আমাদের উনি একটা ফু দিয়ে দিলে আমার বেডির সিজারটা তাড়াতাড়ি হবে উনি একটা ফু দিয়ে দিলে আর অ্যাক্সিডেন্ট হবে না এগুলো তো সব দুনিয়াবি পরী এগুলো তো দুনিয়াবি চাওয়া পাওয়া আখেরাত কোথায় আখেরাত কথা সাহাবায় কাম সকলেই নবী সাল্লামের কাছে গেছেন দুনিয়া পাওয়ার জন্য আখেরাতের জন্য আর যখনই আখেরাতের সন্তান পাইছেন সাথে সাথে বলে উঠছেন কাবার কাবার রবের কসম আমি কামিয়াব হই আমরা কিতাবে পড়ছি অসংখ্য সাহাবি শহীদ হওয়ার পূর্ব মুহূর্তে যখন শহীদ হচ্ছেন যুদ্ধের ময়দানে আল্লাহর বাস্তায় শত্রুর তরবারির আঘাতে যখন সারা দেহ রক্তাক্ত তখন অসংখ্য সাহাবি এই কথাটা মুখে বলতেন ফুল রবের অসং আমি কামিয়াব হয়ে গেলাম সফল হয়ে গেলাম দ্রুত কার্য হয়ে এই যে বিষয় ওনারা ভাবতেন এটা জীবন দিয়ে দেওয়া সফলতা আল্লাহর জন্য নিজেকে সপে দেওয়া এটা সফল আল্লাহর বন্দিগির মধ্যে ডুবে যাওয়া এটা সফল এক ওয়াক্ত নামাজ না ছোঁটা এটা সফল যুদ্ধ জিহাদ তিসাবিলillah না ছোঁটা এটা সফল এই জন্য সফলতা কৃতকার্য তাই আমরা এটা বুঝা উচিত আপনাদের কবুল আমরাও বুঝা সবাই মিলে ভাবি আমাদের জিন্দিগির হিসাব কিতাব রাত দিন সকাল দুপুর আয় রোজগার সব কিছু আল্লাহ এবং তার রসুলের মর্জি অনুপাতে চলা এটাই আমাদের কাছে আল্লাহর চান এটাই আমাদেরকে বানানোর স্বার্থ আমাদের সৃষ্টির উদ্দেশ্য এই আবুদুল এই বাদ আল্লাহ তালার বন্দিগি আমাদেরকে বানানোর উদ্দেশ্য এই জন্য প্রিয় ভাই আমার বাপ আমার বন্ধু আমার দয়া করে প্রত্যেকে প্রত্যেকে নিজের সংশোধনের ফিকির করে আর এই সংশোধন কোন ওলামাই ক্যারামের তত্ত্বাবধানে কোনো নেককার মানুষের সোহবতে তার পরে নিজের সংশ আপনি একা পারতেন আপনার ভিতরে হিংসার রোগ আছে এটা আপনি নিজে নিজে চেষ্টা করে সরাই যাচ্ত চেষ্টা করে পারতেন আপনার ভিতরে পরের গিবত করার বদভ্যাস আছে এটা আপনি বললেই নিজে নিজে সরাই যাতেন সরাইতে পারতেন আপনার ভিতরে প্রচন্ড অহংকার আছে এটা আপনি বললেই নিজে নিজে সরাইতে পারতেন আপনার ভিতরে প্রচন্ড বদ রাগ মানে খুব বদমেজাজ এটা আপনার ভিতরে আছে আপনি কথায় কথায় প্রচন্ড রাগ হয়ে উত্তেজিত হয়ে যাবেন মনে করেন তাহলে এটার চিকিৎসা আছে করে চিকিৎসা দুনিয়ার ডাক্তাররা যখন চিকিৎসা করে ওনারাও ওনাদের আন্দাজে চিকিৎসা তাহলে এই সমস্ত রোগ ব্যাধি অন্তরের যেগুলো এগুলোর সংশোধন দরকার এগুলোর ইসলাম দরকার এগুলোর পরিবর্তন দরকার আর এর জন্য একজন আলেম দিন উপযুক্ত রাহাবার পথ প্রদর্শক জীবনের দরকার যত মানুষ নিজের মত চলে যুবক বলেন বুড়া বলেন নিজের মন এই মানুষদের জীবনে কোন শৃঙ্খলা নেই নমাজও পরে বিয়ে মানে এটা একটা শৃঙ্খলা বুঝেন না নামাজও পরে চা দোকানে টেলিভিশন নর্তকীর নাচও নামাজও পরে আবার বাইরে গিয়ে এমন গালি দেয় গালির লগে মাটির উঠতে সাফে এমন ডাকায় হ্যাঁ নামাজও পড়ে ওজনেও কম নামাজও পড়ে আপনার সুদ ঘুষ কিস্তি লোন লোচ্ছে প্রতিনিয়ত তাহলে বোঝা গেল পরিবর্তন নিজের একা একা হয় না হবে না একা কোন আল্লাহওয়ালা মুত্তাকি কারো আপনার মাথার উপরে কারো ছায়া থাকতে হবে আপনার অনুভূতিতে থাকতে হবে বিবেকের মধ্যে থাকতে হবে যে আমাকে অমুকের কাছে হিসাব দিতে হবে তাইলে জীবন সুন্দর হয় আখলাপ সুন্দর হয় এজন্য জীবন চলার পথে সংশোধন আমাদের প্রত্যেকের দরকার আর এর জন্য উপযুক্ত জীবন্ত মোত্তাকে আলেমের সাহচর্য আমাদের একবারে জওয়ানদেরও বুড়ো দেন নব্বই বছরের বুড়া আপনি বলেন আমি আর কি করবো আমার বয়স শেষ আমি আর করার কেস তো করার কিছু কেটে আপনি এখনো বিড়ি খান কেন আপনি না বলে কিছুই করার নাই আপনি এখনো চা দোকানে বসেন কেন আপনি এখনো নাচ গান দেখেন কেন এখনো আপনি কথায় কথায় গালি দেন কেন এখনো টেলিভিশনের সামনে বসেন কেন আপনার না বলে কিছুই করার নাই তাহলে এগুলো করতেছেন অন্যায় অপরাধ পাপ তের অর্থ কি এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে এটা বুঝতে আমাদের সংশোধন দরকার আর আমাদের সংশোধন আমরা নিজের বুদ্ধিতে করতে পারবো না সংশোধনের জন্য সংশোধনকারী কোনো মুস্তেহ কোনো আল্লাহওয়ালা কোনো মুত্তাকি কোনো আল্লাহ ভীরু তার প্রিয় বান্দা লাগবেই এটাই যুগ যুগ ধরে নিয়ে সাহাবাই কারাম নিজেদেরকে সংশোধন করেছেন রসুল্লাহাবিদের পরবর্তীরা নিজেদেরকে সংশোধন করেছেন সাহাবিদের এইভাবে সিরিয়া এইভাবেই সিলিয়া আমরা আমাদের উস্তাদদের কাছে শিখছি আমাদের উস্তাদরা ওনাদের উস্তাদদের কাছে শিখছি ওনারা ওনাদের উস্তাদদের কাছে শিখছি এভাবেই রসিদুল্লাহ সাল্লাম পর্যন্ত আমাদের মাদ্রাসার সমস্ত পড়ালেখার সনদ রসিদুল্লাহ সাল্লাম পর্যন্ত আছে আমাদের তাফসিরেরও সনদ আছে আমাদের হাদিসেরও সনদ আছে আমাদের তাজবির সুরা কেরাত মস্কেরও সনদ আছে এই জন্য পৃথিবীর সবচেয়ে শৃঙ্খলিত পরিকল্পিত বিশুদ্ধ নিখুঁত প্রমাণিত পড়ালেখা জ্ঞান মাদ্রাসার এটা একবার চ্যালেঞ্জ মাদ্রাসার পড়ালেখা কারণ মাদ্রাসার এই প্রত্যেকটার সনদ আছে জেনারেল শিক্ষার পড়ালেখা কোন সনদ নাই যৌক্তিকতা অবাস্তব কথা বাস্তব কথাও আছে ভালো কথাও আসে কিন্তু বেহুদা কথাও আছে ফালতু কথাও আছে আছে না কথা বলেন সকালে উঠি আমি মনে মনে বলি দিন আমি যেন ভালো হয়ে চলি এটা সুন্দর কথা দরকারি কথা আমাদের দেশে সেই ছেলে কবে হবে কথায় না বড় হবে কাজে বড় হবে এটা সুন্দর কথা ভালো কিন্তু মাটি টিম তারা মাঠে পারে দিন তাদের খাড়া দুটো সিং তারা মাটি টিম এটা কি করে এটা তো অযৌক্তিক এত ফালতু কথা কারণ হাট্টি নামে তো কিছু নাই আল্লাহর জমিনে আঠারো হাজার মাখলুকাতের মধ্যে হাট্টি মাটিম বলতে কিছু গরু ছাগল কীট পতঙ্গ জীব জন্তু আছে কোথাও এরকম কিছু নাই আপনি জিজ্ঞাসা করেন আমি জিজ্ঞেছি তো ভালো ভালো সারে নাই তো হাট্টি মাটিম বলতে পৃথিবীতে কিচ্ছু নেই তো এটা লিখলেন কেন এই বেহুদা কথাটা কেন লিখলেন কথার কথা না মুমিন কথার কথা বলেন মুমিনের প্রত্যেক কথার হিসাব দিবেন নিতে হবে কি না রব মা ইআলফুযু মিন কওল ইল্লা লাদাইহি রকিবুন আতীব কোরআনে বলেন বান্দা তোমার জবান থেকে যেই শব্দটা উচ্চারিত হয় ওইটাই আলাদাভাবে আমার ফেরেশতা সর্বদায়িত্ব তৎপর ভাবে লিখছে লিখে রাখছে লিখে রাখছে তাহলে মো আবার কথার কথা ফালতু কোনো কথা নাই অযৌক্তিক অপ্রয়োজনীয় কোনো কথা বলতে পারেন এই জন্য ইনশাল্লাহ চলেন এই দুটা জিনিস মিলান নিজেদের জীবন এক নম্বর হলো আমাদের সংশোধন দরকার দুই নম্বর হলো সংশোধনের জন্য উপযুক্ত একজন আল্লাহ মুত্তাকি দিনদার আলেমে দিন তার সান্নিধ্য তার সহব তার সাহচর্য এটা মনে রাখ এটা যে বুঝছে যুগে যুগে আলহামদুলিল্লাহ তারা দিনদার হয়েছে আর নিজের মতো যারা চলছে তারা একটা সময় জন্তু জানোয়ার হয়েছে এটাই কোরআন আল্লাহ তালা নিজে বুঝছে মনের নিজের ইচ্ছা মত যে চলে সে জানোয়ার